Hi, thank you, thank you. Hi, আমি কে বলো তো? রুক্মিণী, ঈশা না নিশা?
Isha.
নিশা, High.
Isha.
কে আমি? হ্যাঁ, করে আছি। ও
Happy birthday to you. Happy birthday.
তুমি একবার সামনে দেখো, সামনে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে, এই যে এই যে নিচের দিকে।
Happy birthday to you.
Thank you. খুশি হয়েছো তুমি? আরে বাবা, thank you. তোমাকে কি করে আমার সঙ্গে রোজই কেক খেয়ে যাচ্ছে।
একটু সামনে তাকিয়ে।
ওকে, খুশি হয়েছে? সকাল থেকে শুরু, যেভাবে প্রতিটা বার্থডে শুরু হয় সেভাবে পরিবারের সঙ্গে, কিন্তু এই জন্মদিনটা আমার জন্য একটু এক্সট্রা SPECIAL, কারণ কি প্রথমবার আমি হয়তো আমার জন্মদিনের দিন মিডিয়ার সঙ্গে দেখা করছি, আলাপ করছি, আমার ফ্যান্সদের সঙ্গে আজকে দেখা করেছি। আজকে খুদে খুদে ফ্যান্সদের সঙ্গে দেখা করতে চলে এসেছি যারা বুমারাং দেখছে। তো this is a brand new birthday for me. আমার এই বছর সাত বছর পূর্ণ হয়েছে অভিনেত্রী হিসাবে। তো আমিও জানি না কেন, but I think this seventh year is very special for me. আমার একটা ভাইব হচ্ছে, অ্যান্ড যেরকম হয় মায়ের হাতের রান্না, যেটা সবাই জানে, সেটা সবারই স্বাভাবিক। তো সেটা আছে আমার দাদা, আমার বৌদি, আমার আইজি নিস, মায়েরা, এরা সবাই এসছে দিল্লি থেকে আমার সাথে সেলিব্রেট করার জন্য। এবং আজকে আমি বলেছিলাম যে আমি আজকে, because normally সবাই জানে যে আমি বেরোই না আমার জন্মদিনের দিন, আমি বাড়িতেই থাকি, তিন দিন কোনো ফোন ধরি না, কিচ্ছু না। কিন্তু when I decided যে না আজকে I will meet everybody, তোমাদের, because তোমরাও আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, অ্যান্ড এটা is the gospel truth, মানে সবাই জানে তাই। সো I thought যে আজকে শুধু পরিবারের সঙ্গেই না, আমার এই যে এক্সটেন্ডেড ফ্যামিলি তোমরা সবাই, তোমাদের সঙ্গেও সেলিব্রেট। I think the পায়েস সকালবেলা, I love লুচি পায়েস, তো সেটা is the best. প্রচুর কেক কাটা হয়েছে কালকে রাত্রে, প্রচুর কেক কাটা হয়েছে আজকে সকালে, অনেক অনেক কাটা অনেক, অ্যান্ড প্রচুর কেক খাওয়া হয়েছে। মানে আমি ওয়েট করছিলাম, আমি কাটার থেকে বেশি কেক খাওয়ার জন্য বেশি আগ্রহী যে কখন আমি খাবো, তো সেইগুলো নিয়ে। আর যটা কেক কেটেছি প্রত্যেকটা আমি খুব খুশিতে কেটেছি। সারপ্রাইজ, ওই যে দিল্লিতে ছিল দেবদা, না না না, Dev was also there. So দিন এখনো শেষ হয়নি, I am ready for more surprises. আসুক আরো দেখি, তোমরা বলো। আমার সকাল থেকে কথা হয়নি, বাট এই মুহূর্তে আমার মনে হয় যে তার সাথে পর্দার বাইরে না, পর্দার ভেতরেই দেখা করতে আমি চলে এসেছি উইথ বুমারাং। সো না অফকোর্স আমাকে মেসেজ করেছে, যেরকম আজকে একদিন আমার ফোনটা আমার হাতেই নেই, তবুও ওকে মায়েরাকে বলেছি ফোনটা রাখো, জাস্ট রাখো, জাস্ট ইন কেস। বাট আমার এখনো কথা হয়নি, আমি সব মিটিয়ে সবার সঙ্গে কথা বলবো। But yes, he send me his wishes, best wishes as always. So হ্যাঁ, হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা দুজনে প্ল্যান করেছি।
Twinning করার চেষ্টা করেছে।
হ্যাঁ, মানে টুইনিং, বাট we selected, সেটাই হয় আমাদের প্রত্যেকটা বার্থডেতে। আমার প্রত্যেকটা বার্থডেতে আমায়রার চয়েসেই আমার জামা কাপড় হয়, আমার বার্থডে কেকসও ওর চয়েস হয়। সো হ্যাঁ, ও ভেরি স্পেসিফিক যে ও কি চায় আমার বার্থডেতে। এবার আমাদের কেকও আমরা একসাথে কাটি। আমার অ্যাকচুয়ালি এই প্রথম উইশটা খুব SPECIAL ছিল এই বছরটা। আমি কেন বলছি আরো বেশি, এই বছর আমি আমার প্রথম উইশটা পেয়েছি আমার দিদা দাদুর কাছ থেকে। তারা ninety four and eighty five, তারা চার বছর কোভিডের কারণে বেরোয়নি বাড়ি থেকে, এবং ওরা চার বছর পর ওরা কোনো ভ্যাকসিনেশনও নেয়নি। সো চার বছর পর বললো যে এই যে বাড়ির মধ্যে, আর সবসময় আমি আমার জন্মদিনটা আমার দিদা দাদু পরিবারের সঙ্গে খুব মানে এনজয় করতে পছন্দ করি। অ্যান্ড অবভিয়াসলি কোভিডের কারণ থেকে ওরা আর বেরোয় না, আমি ওদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে দেখা করে আসি। কিন্তু এইবার আমার দিদা দাদু বলেছে না আমরা আসবো, অ্যান্ড they came. And আমার দিদা দাদু এসে আমাকে প্রথম উইশটা ওদের কাছ থেকে পাই, এবং ওরা আমার সাথে নাচেও ডান্সও করে। সো সবকিছু মিলিয়ে I think মা, দাদা, ফ্যামিলি, ফ্রেন্ডস, দিদা দাদু সবার সঙ্গে একসঙ্গে একটা উইশ পেয়েছি আমি। অনেক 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মানে শুধু আমার দিক থেকেই না, আমার পুরো টিমের তরফ থেকে আমি আজকে বলতে চাই যে বুমারাং যে পরিমাণে ভালোবাসা পেয়েছে, ভালো লাগা পেয়েছে, যেভাবে সোশ্যাল ভাবে দেখেছে, যেভাবে বাড়ির সব থেকে বয়স্ক ব্যক্তি থেকে সব থেকে খুদে, মানে ও বুমারাং এমন ভাবে এনজয় করছে, যে কারণে আজকে আবার বাচ্চাদের জন্য আমরা শো করছি, because আমরা দেখেছি এত বাচ্চারা ভালোবেসেছে। আমি খুব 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 খুশি। আমি কল্পনায় ভাবতে পারিনি যে বুমারাং এই পরিমাণে মানুষের ভালো লাগবে, বাচ্চাদের ভালো লাগবে, বড়দের ভালো লাগবে। জানতাম, একটা আত্মবিশ্বাস ছিল, কিন্তু এতটা যে ভালোবেসে ফেলবে ভাবিনি। So thank you so much, খুব খুশি, আমি তো খুশি এবং আমার টিমও খুব খুশি। আরে আমি পারি না এগুলো করতে। Oh, nice. ঠিক আছে, thank you, thank you, thank you. Hi, সবাই হাই করে দাও ক্যামেরা।
এদিকে।